ভারতের ষড়যন্ত্রের কারণে সাগরের বিশাল বড় বড় জোয়ার এসে আমাদের গাছগুলাকে নষ্ট করে ফেলেছে। দেখছেন, এক একটা গাছ বিশাল বড়, একদম উপড়াই ফেলেছে।
ভারতের ষড়যন্ত্রের কারণে বাংলাদেশের সমুদ্রে জোয়ার এসেছে, আর জোয়ার আসার কারণে বাংলাদেশের অনেক বড় বড় গাছগাছালি ভেঙে গেছে। এটা ভারতের ষড়যন্ত্র। এই আতা কেলানিদের জ্বালায় আমি বাঁচলাম না ভাই, বাঁচলাম না। আর ভারত বাঁচতে পারবে না এই আতা কেলানিদের জ্বালায়। আতা কেলানিদের দেশে যেটাই হোক সেটাই ভারত করায়। ক্রিকেটের ময়দানে যদি হারে, ভারত চুরি করে হারিয়েছে জোর করে। ভারত ক্রিকেট দুনিয়ার বাঘ, সেই কারণে ভারত আইসিসির সঙ্গে হাত করে বাংলাদেশকে হারিয়েছে। আতা কেলানিদের দেশে যদি আন্দোলন হয়, ভারতের কারণে আন্দোলন হচ্ছে। শাহজালাল বিমানবন্দরে, বাংলাদেশের ঢাকার শাহজালাল বিমানবন্দরে যদি আগুন লাগে, সেটাও ভারতের কারণে, একমাত্র ভারতের কারণে। আতা কেলানিরা আর কোনো কিছু কারণ খুঁজে পাস না নাকি? ভারতকেই প্রয়োজন কারণ বলবার জন্যে, ভারতকেই প্রয়োজন। আর ভারতই করায় তোদের দেশের, তাহলে তোদের দেশের নেতারা কি ছেড়ে, তোদের দেশের নেতা কি ছেড়ে আমাকে বোঝা। যে তোদের দেশের নেতা বসে আছে, তারা কি বসে বসে ঘন্টা বাজাচ্ছে? তারা কোনো কাজ বাজ করে না? যেটা করছে ভারতই করাচ্ছে, যেটা করছে ভারতই করাচ্ছে। আর সব থেকে বড় কথা, যদি ভারতকে না পায় তাহলে বাংলাদেশের আওয়ামী লীগ করাচ্ছে। পরিষ্কার কথা। এটা কে করিয়েছে? আওয়ামী লীগ করিয়েছে। ওটা কে করিয়েছে? আওয়ামী লীগ করিয়েছে। আর কারোর কোনো দোষ নেই। মানে এই দুটো রিজন পেয়েছে বাংলাদেশ। বাংলাদেশের কতগুলো আতা কালানি আছে, তারা দুটো রিজন পেয়েছে, এক ভারত আর এক আওয়ামী লীগ। কিচ্ছু না, কিচ্ছু বলার প্রয়োজন নেই, কিচ্ছু বলার প্রয়োজন, শুধু ভারত আর আওয়ামী লীগের ওপর দোষ চাপিয়ে দাও। মানে এই জিনিসটা আমি বুঝলাম না ভাই, তোদের মাথার এই তারগুলো কবে ঠিক হবে? তার তো সব কাটা, সব কাটা। ওই যে তোরা বলিস না পাবনা পাবনা পাবনা, ভাই তোদের সব কটাকে পাবনায় ভরা প্রয়োজন, পাবনায় ভরা প্রয়োজন। তোদের কিছু হলেই ভারত। ভারত কি করেছে আমাকে বোঝা। খেয়ে দেয়ে কাজ নেই, ভারত সমুদ্রে জোয়ার এনে দিল। ভারতের এত বড় ক্ষমতা যে সমুদ্রে জোয়ার এনে দিয়েছে, আর সেই কারণে তোদের গাছগাছালি ভেঙে গেছে। আরে বাপ রে বাপ, তোদের দেশে যেটাই হোক সেটার জন্য ভারতই দায়ী ভাই, ভারতই দায়ী, আর কেউ দায়ী না পৃথিবীর। মানে নিজের দেশটাকে তো তোরা ঠিক করতে পারবি না। তোদের দেশের অবস্থা কেরোসিন হয়ে যাচ্ছে ধীরে ধীরে, তোদের দেশের টাকার মান ধীরে ধীরে কমে যাচ্ছে। আবার ডায়লগ মারাবি, আমাদের বাংলাদেশ একদিন সিঙ্গাপুর হবে, একদিন দুবাই হবে, এই হবে সেই হবে, হ্যান করেগা ত্যান করেগা, হনুমানের ছিঁড়েগা ছিঁড়েগা। বুঝতে পেরেছিস ভাই বাংলাদেশ? আমি একটা কথা বলি, এখনো সময় আছে, ভারতকে বোঝ, ভারতের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা কর, তাহলেই তোরা বাঁচবি। নইলে তোদের দেশ পাকিস্তানের থেকেও অবস্থা খারাপ হবে, পাকিস্তানের থেকেও অবস্থা খারাপ হবে তোদের দেশের। পরিষ্কার কথা শুনে রাখ, পাকিস্তানে যেমন ভারতের একশো টাকা পাকিস্তানের তিনশো টাকা, সেই রকম হবে বাংলাদেশের অবস্থা, ভারতের একশো টাকা বাংলাদেশের পাঁচশো টাকা হয়ে যাবে। কথাটা মাথায় রাখিস। ওই দুবাই আর সিঙ্গাপুর বানানোর চিন্তা ভাবনা মাথায় আনিস না, তোরা পারবি না ভারতের সঙ্গে। কেননা ভারতের প্রধানমন্ত্রী কে জানিস ভাই? চাওয়ালা narendra modi। ওই তোরা বলিস না চাওয়ালা narendra modi, হ্যাঁ চাওয়ালা narendra modi হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আর narendra modi ভালোভাবেই জানে কাকে কিভাবে কেলাতে হয়, কাকে কিভাবে রাস্তায় আনতে হয়।